হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো হাঙ্গেরিতে আসার পর ভাই আজকে ফার্স্ট হচ্ছে সূর্য দেখলাম। এই তিন দিনে কোনো সূর্য দেখতে পারি নাই, আজকে ফার্স্ট সূর্য দেখেছি। অ্যান্ড আজকে মুখের মাস্কটা খুলে একটু রাস্তায় আসা সম্ভব হইতেছে। আর আমরা হচ্ছে এখন যাব একটু বাজারের দিকে যাব, আমরা যাব টেস্কোতে যাব, টেস্কো সুপার মার্কেট। তো ভিউয়ার্স, ওই যে সূর্যের আলো একটু দেখা যাচ্ছে, একটু না ভালোই সূর্য উঠেছে এইদিকে দেখুন, এই যে আলো পড়েছে, সূর্যের আলো। হাঙ্গেরিতে আসার পরে আজকে ফার্স্ট হচ্ছে সূর্য দেখলাম। আর আমরা মার্কেটে যাব এখনে। ভাই এইখানে যা জিনিসপত্রের দাম, আমি গতকালকে গতকালকে আমরা তিনজন একসাথে, তো তিনজনে হচ্ছে হাঙ্গেরিয়ান ফরিন্টের পাঁচচল্লিশ হাজার ফরিন্ট দিয়ে কেনাকাটা করেছি। তারপরেও আমাদের সব জিনিসপত্র কেনা হয়নি। অ্যান্ড আরেকটি কথা হচ্ছে, আমরা যদি ফার্স্টে জানতাম যে ভাই এত জিনিসপত্র আমাদের দরকার, বা আমরা তো ফার্স্টে বুঝতে পারিনি যে বাংলাদেশ থেকে এসেছি, বুঝতে পারিনি যে এই প্রত্যেকটা জিনিসপত্র আমাদের জীবনে দরকার হবে। যদি আগে থেকে জানতে পারতাম তাহলে হয়তো আমাদের প্রায় তিন লাখ ফরিন্টের মতো আমাদের সেভ হইতো, বাট এইটা আমরা বুঝতে পারিনি। আর এখন হচ্ছে আমরা মার্কেটে যাচ্ছি। হ্যালো ম্যাম, তো মার্কেটে যাচ্ছি অ্যান্ড মার্কেট থেকে কেনাকাটা করবো। ভাই এখানে প্রচুর খরচ ভাই, জিনিসের যা দাম। গতকালকে আমরা একটা শপ থেকে চাউল নিয়েছি, চাউলের দাম নিয়েছে হচ্ছে এই দেশের চোদ্দোশো ফরিন, বাংলাদেশি টাকার প্রায় চারশো বিশ তিরিশ টাকার মতো। বাট আরেকটা শপে পরে রাত্রের দিকে গিয়েছি, ওইখানে গিয়ে পেয়েছি হচ্ছে ছয়শো পঞ্চাশ ফরিন্টে। দেখুন আমরা কিন্তু ভাই প্রথম অবস্থায় বাস খাইতেই হবে এমন। অ্যান্ড সবাই চেষ্টা করবেন আসার সময় যে বেসিক জিনিসগুলো, যারা হাঙ্গেরিতে আসতে চান বেসিক যে জিনিসগুলো আনবেন সেগুলো ভাই শীতের কাপড় আনতেই হবে, মোস্ট ইম্পর্টেন্ট। আপনার পোশাক, ড্রেস, ফুল ড্রেস আনতেই হবে। এখানে আপনি গতকালকে ভাই আমরা একটা গতকালকে আমরা একটা ব্যাগ কিনেছি, বাজারে গিয়েছিলাম, বাজার করার কোনো ব্যাগ ছিল না, তো এই ব্যাগ কেনার জন্য আমাদের দিতে হয়েছে কত, নয়শো ফরিন্ট, যা বাংলাদেশি টাকার তিনশো টাকা। যে ব্যাগটা আমি বাংলাদেশ থেকে কিনলে আমি পাইতাম কত টাকায়, পনেরো টাকা বা বিশ টাকা বা সর্বোচ্চ গেলে তিরিশ টাকা, বাট এর চেয়ে বেশি না। আর হাঙ্গেরিতে এসে আমরা কত দিয়ে কিনেছি একটু লক্ষ্য করুন ভাই, এই পাশে সব জায়গায় গাড়ি পড়ে আছে। আমরা যদিও একদম গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি প্রত্যেকটা জায়গায়। আর একটা জিনিস, এই যে ধরুন রাস্তা, আমি রাস্তাটা পার হব, এখানে দাঁড়াইলে যদি পিছে তিরিশটা গাড়িও থাকে, তিরিশটা গাড়ি স্টপ হয়ে যাবে, প্রত্যেকটা জায়গা দিবে। আর যে কথা যে যে জন্য ভিডিওটা বানাইতেছি, মূল হচ্ছে আজকে ফার্স্টে বেরোলাম। অ্যান্ড আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই ভাই, শুধু হাঙ্গেরি না, ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি যদি আসেন, মানে লিবিয়া দিয়ে না, লিবিয়ার কথাটা বাদ, কারণ ওইখানে আপনার সম্পূর্ণ রিস্ক থাকে, ওইখানে আপনি সব জিনিস আনতে পারবেন না। আপনি যদি ইসে আসেন, যদি লিগেল ওয়েতে আসেন, তাহলে মোস্ট জিনিসপত্র ভাই যত জানা যায় সব নিয়ে আসবেন, এতে করে টাকা সেভ হবে, হান্ড্রেড পার্সেন্ট ভাই টাকা সেভ হবে। আপনি ব্যাগ বলেন বা একটা যদি প্লাস্টিকের একটা কৌটাও আনেন, তাও আপনার টাকা সেভ হবে। আমি শুধু এতটুকুই বলি, এইখানে আপনি যদি ভালো জিনিস কিনতে যান আপনার দাম লাগবে। আমি দুই লিটার গতকালকে কোক কিনেছি, এদেশের হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা না সত্তর টাকা দিয়ে যেন দুই লিটার কোক নিয়েছি। এখানে কিন্তু মালের দাম কিন্তু কম, মাল চারশো টাকায় আপনি পেয়ে যাবেন, বিয়ার আপনি দুশো টাকা একশো টাকায় পেয়ে যাবেন, হাঙ্গেরির টাকা বাংলাদেশের চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। বাট আপনি যদি চারশো মিলির একটা কোক নিতে যান তাহলে আপনাকে বাংলাদেশি টাকা দেড়শো টাকা দিতে হবে। যদি যদি আপনি যদি আপনি একটা জল নিতে যান, জলের দাম এখানে কম আছে, পানির দাম কম আছে, সমস্যা নেই। বাট জিনিসপত্রের দাম প্রচুর। তিনটা রসুনের দাম ভাই বাংলাদেশি টাকার তিনশো টাকা, তিন পিস রসুন মাত্র। অ্যান্ড সবজির দাম যা সেটা তো বলে বোঝানো যাবে না। মাংসের দাম কম আছে এখানে। তো যাই হোক, দামাদামির ব্যাপারে হয়তো পরবর্তী ভিডিওগুলোতে বলবো। তো আপনারা একটা কাজ করবেন, যদি তো আপনারা সবাই একটা কাজ করবেন, যদি সম্ভব হয় তাহলে জিনিসপত্র দৈনন্দিন কাজে যেগুলো দরকার হয় সেগুলো প্রত্যেকটা জিনিস নিয়ে আসবেন। অ্যান্ড দেখুন এই পাশ দিয়ে রাস্তা, পরিবেশটা সেই ভাই। এই হচ্ছে আমাদের বাসা। আবার হাঁটতে হাঁটতে বাসার সামনে এসেছি, এই দাদারা দাঁড়িয়ে আছে এইখানে। তো আমরা এখন মার্কেটে যাব, আবার মার্কেটে গিয়ে মার্কেট করব। অ্যান্ড ঠান্ডা লাগতেছে অনেকটাই, তবে প্রতিদিনের থেকে প্রতিদিনের থেকে কম লাগতেছে আজকে ঠান্ডা। আজকে যেহেতু সূর্য উঠেছে, আজকে প্লাস ডিগ্রি আছে, ওয়ান ডিগ্রি জিরো ডিগ্রিতে নেমে আসতেছে, কিন্তু রাত্রেবেলা minus five degree four degree হয়ে যায়। ওইখানে প্রত্যেকটা বাড়ির ডিজাইন প্রায় সেম, দোতলা দোতলা বা বিশাল উঁচু দেখলে সেটা দেখতেছি তিনতলা। তো আপনারা যারা হাঙ্গেরির জন্য ফাইল জমা দিয়েছেন অনেকে বা অনেকে আছেন দিতেছেন, ওয়ার্ক পারমিট আসতেছে, তারা অবশ্যই ভাই হাঙ্গেরিতে যদি আসেন ভাই অবশ্যই আপনারা দৈনন্দিন কাজের জিনিসপত্রের দৈনন্দিন যে জিনিসপত্রগুলো দরকার হয় আমাদের প্রত্যেকটা জিনিস নিয়ে আসবেন। কোন দিক যাবেন? টেস্কো এক্সট্রা আর কার্ড নো আর কার্ড, ওকে। ভাই দেখেন গাড়িগুলা যায়, এই যে এর এত গতি, যদি এইখানে দাঁড়ায় থাকতাম ঠাস করে ব্রেক মেরে ভাই দাঁড়ায় যাইতো। ওই যে দেখুন বরফ পরিষ্কার করতেছে, ওই যে গাড়িতে বরফ। তো যাই হোক, আমরা এখন হচ্ছে মার্কেটের দিকে যাব আর ভিডিওটা স্টপ করব। বা এখানে যা প্রত্যেকটা বাড়িতে ডেঞ্জারাস ডেঞ্জারাস কুকুর রয়েছে ভাই, মানুষ দেখলেই ভাই ঘেউ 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 শুরু করে দেয়। তো যারা ভাই ইউরোপে আসতে চান ভালো চলে আসেন, বাট প্রবলেম হয় একটাই ভাই, প্রবলেম হয় একটাই ভাই, ফ্যামিলি ছেড়ে, ফ্রেন্ড সার্কেল ছেড়ে, মানে এটা আপনি ভাবতে পারেন প্রবলেম না, বাট এটা আমার কাছে অনেকটাই ভাই খারাপ লাগতেছে। কাছের কেউ নেই এখানে, বা আছি আমরা তিনজন আছি, তিনজন এখন বর্তমানে আমরা ফ্রেন্ড, বাট ছোটবেলার সবাইকে থুয়ে ভাই বাবা মা ফ্যামিলি মানে কেউ নেই এইখানে, তো কিভাবে কি করব। এমনিতে কোনো অসুবিধা নেই, জিনিসের দাম অনেক, আমাদের বেতনও অনেক, তো মোটামুটি চলে যাবে সব কিছু দিয়ে ভালোই, কিন্তু এইখানে আপন বলতে কেউ নেই এখন পর্যন্ত। আর আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।